সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজ নিয়ে তো খুব টেনশনে আছি, পেঁয়াজের দাম কিছুতেই কমিচ্ছে না, কি ব্যাপার?
ভাই, পেঁয়াজের দাম কমে গেছে তো ভাই।
কত আজকে কত বেচছেন?
আজকে 120 টাকা কেজি ভাই।
120? এই বাজারে তো কেউ কেউ 40 বেচছে।
ভাই, আমরা কিনেছি তারপর আজকে কম দাম, কম দামে বেচতেছি।
একটু তাহলে বাড়ি খাচ্ছে না?
হ্যাঁ, বাজার বাড়ি খাচ্ছে ভাই।
কত করে বেচ?
এই আলা কম করে কর।
কত করে?
হ্যাঁ, 120, খালি 120।
120। আর রসুন কত?
রসুন ভাই কেজি নিলে বেচতেছি 180, আর পোয়া বেচতেছি আপনার হলো 50।
পেঁয়াজ কি করে, পেঁয়াজের দাম বলে একটু কমলো? 130। এই কেবলই শুনে আসলুম 20, 30 হচ্ছে। 140। বড় ভাই, পেঁয়াজ কত করে?
আমাকে মোট চেনার লাগবে না, সেজন্য ফেরত দিচ্ছি।
140। পেঁয়াজ কিনছেন কত করে?
140।
এইদিক নিয়ে আসেন ক্যামেরা, এইদিক নিয়ে আসেন।
কত করে বেচছেন?
80 টাকা কেজি। আবার 80 টাকা।
140। আপনার এগুলো কত করে লাগাছেন?
ভাই, ডাইরেক্ট 80 টাকা কেজি, ডাইরেক্ট 80।
ডাইরেক্ট 80। এখন জাল নেওয়ার প্রয়োজন নেন 80 টাকা করে।
খালি 80 টাকা।
কিনছেন পেঁয়াজ?
কমবি না মানে, ডাইরেক্ট 80 টাকা কেজি।
এটা ইন্ডিয়ান না?
ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ।
রসুন কত?
রসুন 200, আদা 120 টাকা কেজি।
কত লাগাছেন এটা?
ভাই, পেঁয়াজ এটা 80 টাকা কেজি।
80, তাহলে দাম একটু কমছে না?
মেলা কমছে ভাই।
এটা?
দেশিটা 120।
120। পেঁয়াজের দাম কি কমলো? ও চাচা, পেঁয়াজ কত করে?
এই
কেউ ওটা 20 বেচিচ্ছে, আপনি 40।
150 হবে, 150।
ওই দেশিটা হয়।
150।
আপনি কোন জাত থেকে কিনছেন তাই বলেন খালি।
এ 150।
কত করে বেচছেন এটা ইন্ডিয়ান?
পেঁয়াজ 100।
এটা 100, ওই জায়গায় 80 করে দিচ্ছে।
জি, বস্তায় ওই বেশিচ্ছে।
আপনার এই দেশিটা কত?
40, 140।
এটা কি পেঁয়াজ, দেশি নাকি ইন্ডিয়ান? এটা কত করে? কত? 100। আর ওটা
এটা 90 টাকা।
পেঁয়াজটা তুলে দাও উপরে।
এ বড় ভাই, এটা কত করে বেচছেন? এটা 100। আর ওটা?
40 বেচ।
রসুন?
240 আর 300।
240 আর 300। বন্ধুরা, আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। ইন্ডিয়ান কত এটা?
110। পেঁয়াজ কিনছেন?
না।
কি দাম শুনেছেন নাকি?
আমি করছি যে এক পোয়া দেওয়া দিচ্ছে না বা।
এক পোয়া তাও দিচ্ছে না?
না। দাও, ঘস করে।
দেন, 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 অল্প করে দেন।
এই মানুষ ছবি তুলে নিচ্ছে।
দেশিটা কত?
কি
দেশি কত? দেশি 40, 140।
এই পেঁয়াজ কত করে?
কত পেঁয়াজ?
দাম হলো 120 টাকা ভাই, 120।
120। আর দেশিটা কত?
দেশি 140।
140। দাম কি কমিচ্ছে না বাড়ছে?
একটু কমিচ্ছে ভাই, কমিচ্ছে। আগের চাইতে 20 টাকা করে কেজি কমে গেছে।
আচ্ছা, আচ্ছা। আপনার কাছে পেঁয়াজ কত দেশিটা?
140।
140। আর ওই মুড়ের ওটা কি দেশি না?
110।
ওটা ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
রসুন কত? রসুন?
রসুন 280।
280। আর দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ 140 টাকা।
বন্ধুরা, আমি অবস্থান করছিলাম পণ্ডিতপুকুর হাটে। পণ্ডিতপুকুর হাটের পুরো ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। এটি নন্দীগ্রাম থানার ভেতরে অবস্থিত, 3 নম্বর ভাটরা ইউনিয়নের ভেতরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।